আমি পার্সোনালি এটা যে বুথ তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো, যে বুথ সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে। এবং
লোক আনতে পারবে তাদের পুরস্কারিত পুরস্কৃত করা হবে, আর যারা লোক আনতে পারবে না তাদের সব রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে।
যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে। আর ভাগ লওয়ার সময় এখানে যখন ছাতা দেওয়া হবে, এখানে যখন তেরপল দেওয়া হবে, তখন এসে সেইটি সবার আগে চেঁচাবে। আমাদের কাছে একটা সোজা কথা, খোলা কথা বলে দিচ্ছি, আজকে এখানে আমি বক্তব্য রাখছি, হয়তো দেখা যাবে কোনো একদিন আমাদের মতন কেউ একজন নেতা আর নেই, রাজ্জাক যেভাবে চলে গেছে। হয়তো আপনাদের বকি, আপনাদের হয়তো উল্টো পাল্টা বলি, শুধুমাত্র বলি কেন, আমাদের অন্তরটা যে কাঁদে, বুঝি, উপলব্ধি করি যে যে মানুষটা আমাদের জন্য এত কিছু করছে, যে মানুষটা আমাদের জন্য যা কিছু করেছে, সেই মানুষটার জন্য আমরা এত বদনাম, এত অপমান, এত অপদস্থ হওয়ার পরেও সেই মানুষটা এখানে পড়ে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের একটা দায় এবং দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আমি নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান আর নিজেদের মধ্যে অশান্তি, দেখুন যে ওই মোফাজ্জাল আর আছে রাজ্জাক শুধুমাত্র নিজেদের গন্ডগোলের সুযোগ নিয়ে আইএসএফ ঢুকে গিয়ে ওকে সাথে করে নিয়ে একে মেরে দিল, দলও বদনাম হলো, আর আইএসএফ এই সুযোগে এলাকা পরিষ্কার হয়ে গেল। তাহলে আপনি আর আমি ঝগড়া করব, মাঝখানে অন্য লোক ঢুকে গিয়ে ক্ষতি করে দিয়ে দেবে। মোফাজ্জলের সাথে এর এই ঝগড়া অশান্তির কারণেই, রাগ অভিমানের কারণে, লবির কারণে আজকে আইএসএফ সুযোগ নিয়ে বেরিয়ে গেল। তাই নিজেদের মধ্যে যদি আমাদের অঞ্চলে কারোর মধ্যে যদি কোনো ক্ষোভ বিক্ষোভ অভিমান থাকে আমাদের জানাবেন, আমরা জানতে পারিনি তো ওদের মধ্যে কি গন্ডগোল চলছিল, এই সুযোগে আইএসএফ নিচ্ছে, এই খবর আমাদের কাছে আসেনি। তাই আমি অনুরোধ করব, রফিক চা, সাদ্দাম, আজগার একসঙ্গে একযোগে প্রত্যেকটা বুথে গিয়ে কালকেরে পঞ্চাশ জন বললে ভুল হবে, আমাদের জাগুলগাছি অঞ্চলের বুকের ওপরে হবে প্রোগ্রাম, যার যত স্ট্রেংথ আছে বার করবে। আর নিজেদের মধ্যে একটা কি সমস্যা হয় যে আমি একশো লোক বের করছি আর পাশের একটা পঞ্চায়েত মেম্বার এরকম করে লাস্টে আসতেছে একলা। আর ভাগ লওয়ার সময় এখানে যখন ছাতা দেওয়া হবে, এখানে যখন তেরপল দেওয়া হবে, তখন এসে সেইটি সবার আগে চেঁচাবে। আমার কোটার মালটা কি হলো, কোটা নেবে লোক আনবে না।
আর যারা খাটছে তাদের সম্মান দেওয়া হয় না। আমি বারবার বলেছি, পঞ্চায়েত প্রধানকে আমি বলেছি, নেতৃত্বকে বলেছি, যারা লোকজন আনে না তাদের সরাসরি বুথ সভাপতির হাতে মাল দিতে হবে। সেই পঞ্চায়েত মেম্বারের কোনো মাল দেওয়ার দরকার নেই। যদি না পরিশ্রম করে বুথ সভাপতির হাতে মাল দিয়ে সেই বুথের লোক তুলতে হবে। প্রত্যেক বুথে কালকে একশো, দেড়শো, দুশো, যার যেরকম ক্ষমতা আছে, ক্যাপাসিটি আছে। আর এমএলএ সাহেব কালকে ওখানে যাতে বৃষ্টি না ভেজে অল্প সংখ্যক ব্যবস্থা তিনি করবেন, তবে আগে আগে আসতে হবে এবং লাস্ট পর্যন্ত থাকতে হবে। জাগুলগাছি অঞ্চলের উপরে প্রোগ্রাম, হোম অঞ্চল, সবচেয়ে বেশি লোক আমাদের অঞ্চল বের করতে হবে। তাহলে রফিক, আজগার, সাদ্দাম এরা তিনজন এই বারোটা বুথে শান্তনুকে সাথে নিয়ে এই বারোটা বুথে এই অঞ্চলে জাগুলগাছি দক্ষিণ অঞ্চলে বারোটা বুথে প্রত্যেক বুথে আজকে সারাদিনের মধ্যে যেতে হবে। গিয়ে চোদ্দটা, এই চোদ্দটা বুথে আজকে সারাদিনের মধ্যে একসঙ্গে যাবে, গিয়ে তাদের সঙ্গে কথা বলবে, বুথ সভাপতি নেতৃত্ব যারা আছে তাদেরকে সাথে নিয়ে কালকে বৃষ্টি হোক যাই হোক, ছাতা মাথায় দিয়ে হোক, তেরপল মাথায় দিয়ে হোক, আর প্লাস্টিক মাথায় দিয়ে হোক, কাল আমরা রাজ্জাকের জন্য, আমরা কাল যে রাজ্জাক যেভাবে চলে গেছে, আমাদের কোনো মায়ের কোল যেন খালি না হয়, কোনো ভাইকে যাতে আমাদের না হারাতে হয়, তাই কাল আমাদের সবচেয়ে বেশি স্ট্রেংথ দেখাতে হবে। এটা কি পারা যাবে তো? তাহলে আমরা এখানে যারা আছি যদি সবাই মিলে দায়িত্ব নেই তাহলে কিন্তু এটা হবে। এদিকে রিন্টু আছে, মুজিদ ভাই আছে, তাহের ভাই আছে, এই পার্টির সমস্ত মেম্বারদেরকে সাথে নিয়ে এরা এই পনেরো ষোলোটা বুথ আছে, এই পনেরো ষোলোটা বুথ এরা দায়িত্ব নিয়ে বের করবে। আমি আয়নালদা বাদল আছি, আমাদের যেখানে যখন ডাকবে, যে পরিস্থিতিতে ডাকবে আমরা হাজির হয়ে যাব, আমরা অবজারভেশন করব আর তোমরা কিরকম করছো কালকে। এবং প্রত্যেক বুথে কালকে আমি প্রত্যেকে, আমি পার্সোনালি এটা যে বুথ তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো, যে বুথ সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকানোর দায়িত্ব সেই নেতা। এইটা হচ্ছে ওখান থেকে হেঁটে ঘটকপুকুরে এসে মিটিং এমএলএ সাহেব বলবে, শেষ হবে তারপর যাবে। প্রত্যেকে কিন্তু ছবি দেবে, যে বুথ ছবি দেবে না সেই বুথ, যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে। পুজোর সময় এমএলএ সাহেব এখন থেকে যা কিছু অর্ডার করে দিয়েছে, এমন কোনো বাড়ি নেই যে সে বাড়ি বাদ যাবে। এমন যেমন ঈদের সময় আমরা করেছি, পুজোর সময় এমএলএ সাহেব আরো বেশি করবে বলে দিয়েছেন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকের ছবি, প্রত্যেক বুথ থেকে আমরা ছবি চাই এবং আগামী কাল একদম নির্ধারিত চারটের মধ্যে কলেজ মোড়ে সবাইকে উপস্থিত হবে এই কথা।
আমরা জানতে পারছি যে তৃণমূলের যে প্রতিবাদ মিছিল, রাজ্জাক খানের মৃত্যুর প্রতিবাদ মিছিল, সেই মিছিলে লোক আনার জন্য হুমকি বা থ্রেট বা প্রলোভন যাই বলে দেওয়া হচ্ছে। অর্থাৎ যারা লোক আনতে পারবে তাদের পুরস্কারিত পুরস্কৃত করা হবে, আর যারা লোক আনতে পারবে না তাদের সব রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে। ইতিপূর্বে আমরা যেটা দেখেছি যে তৃণমূলের জমায়েতে লোক নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম মানে প্রলোভন দেখানো হয় এবং তার সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া থেকে শুরু করে বিরিয়ানির প্যাকেট থেকে শুরু করে জুতো থেকে ছাতা পর্যন্ত দেওয়া হয়। তারপরেও তাদের এই মুহূর্তে আর লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ অন্যায়কে প্রশ্রয় দিতে দিতে মানুষ তাদের প্রতি যে বীতশ্রদ্ধ এবং তাদেরকে ঘৃণা করছে, জোর করে মানুষকে নিয়ে যেতে হচ্ছে, এটা আজকে কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। আমরা এই বিষয়ে বলবো, সাধারণ মানুষকে ফোর্স করে জোর করে সমাবেশ বা মিটিং মিছিলে নিয়ে যাওয়া এটা আইন বিরুদ্ধ। এই ধরনের কাজ যদি হয়, কেউ যদি অভিযোগ করে, প্রয়োজনে আমরা তাকে নিয়ে প্রশাসনের কাছে কমপ্লেন করার ক্ষেত্রে সহযোগিতা করব। আর যেটা বলবো, এই খুনের রাজত্ব যেটা চলছে, এটাকে অন্য দলের উপর চাপানোর জন্য যে একেবারে জোর মানে সিদ্ধহস্তভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রথম দিন থেকে কোনো চেষ্টাই কার্যকারী হচ্ছে না, যার ফলে শেষের দিকে যে দুজন অ্যারেস্ট হয়েছে তাদেরকে বলা হচ্ছে যে তারা নাকি আইএসএফ এর সমর্থক বা আইএসএফ এর লোক হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমরা খোঁজখবর নিয়ে দেখেছি দূর দূরান্তে তাদের কোনো আইএসএফ এর সঙ্গে যোগসাজশ কোনোভাবেই নেই, কিন্তু তারা বারে বারে এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছে তাদের নিজেদের যে অপকর্ম সেটা ঢাকার জন্য। ভাঙড়ের আপামর জনসাধারণ টোটালি বিষয়টা কি ঘটেছে, কেন ঘটেছে, কারা ঘটিয়েছে এই বিষয়ে ওয়াকিবহল। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে থেকে শুরু করে গ্রামের মহিলারা পর্যন্ত বিষয়টা জেনে গেছে এবং সবাই ছিছি করছে। এই জিনিস ঝেড়ে ফেলার জিনিস নয়। আমি তৃণমূলের নেতৃত্বদের বলবো, যদি এখনো যেটুকুনি পার্টির তৃণমূলের সম্মান আছে যদি বাঁচাতে চান, যারা আসামি তাদেরকে প্রশাসনের কাছে তুলে দেন এবং এই অস্ত্রশস্ত্র যারা আমদানি কাজ করছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকেও তুলে দেন, আর যারা এই খুনের রাজত্ব সঙ্গে পেছনে যুক্ত তাদেরকেও ধরিয়ে দেন, তাহলে অন্তত কিছু সম্মান আপনাদের বাঁচবে।